আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি সমাচারের আজকের পর্বে। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন CFC plus এখন থেকে আর CFC plus নামে বাজারজাত করা হয় না। বর্তমানে CFC plus বাজারজাত করা হয় petvet নামে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঠিক কোন কারণে, কোন যুক্তিতে হঠাৎ করেই CFC plus নতুন নামে বাজারজাত করা হচ্ছে? অর্থাৎ CFC plus ঠিক কোন কারণে petvet নামে বাজারজাত করা হচ্ছে এবং petvet কি ঠিক একইভাবে সিএফসি প্লাসের মতোই কার্যকরী হবে? এই সংক্রান্ত বিষয়ে আপনাদের সামনে আমরা ইতিমধ্যে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আবারও এই বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবেন নেটসার্ফ বায়োফিটের কলকাতা রিজনের MCM member এবং ক্লাস্টার হেড জনাব সুমিত হালদার।
খামারি ভাই বোনদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সুমিত হালদার, ইন্ডিয়া থেকে নেটসার্ফ পরিবারের একজন অথরাইজড ডাইরেক্ট সেলার। আমি এর আগে বহুবার আপনাদের কাছে এসেছি, কোনো না কোনো প্রতিবেদন তুলে ধরেছি প্রোডাক্টের বিষয়ে, বাট আজকে আমি আবার এসেছি আপনাদের কাছে। তার মানে আমার একটাই উদ্দেশ্য, নতুন কোনো প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা। দেখুন, আমি যতবারই এসেছি ততবারই কিন্তু বায়োফিট CFC plus নিয়ে আলোচনা করেছি, কিন্তু বায়োফিট CFC plus বন্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু আলোচনা করেছিলাম অ্যাডভান্স petvet নিয়ে। তার মানে এটা যখন ছিল তখন এটা নিয়ে বলেছিলাম, যখন এটা বন্ধ হয়ে আপডেট ভার্সন এসছে অ্যাডভান্স petvet, এটা নিয়েও বলেছি। তাই এটা কিন্তু আর বাংলাদেশে নেই, এটা কিন্তু বাংলাদেশে আছে। তাই আমি আপনাদেরকে এটা সম্বন্ধে কিছু বলতে চাই। ওটা বন্ধ করে এটা কেন এসছে? একটাই কারণ, সময়ের সাথে সাথে জিনিসের পরিবর্তন করাটাই, আপডেট করাটাই কিন্তু আমাদের কাজ। কারণ আমরা যদি মনে করি যে আজকের তারিখে স্মার্টফোন ছেড়ে কিপ্যাড ফোন ব্যবহার করব, তাহলে লোক কিন্তু হাসবে, ব্যঙ্গ করবে। তার মানে সময়ের সাথে সাথে আপডেট হওয়া প্রয়োজন। তাহলে আপডেট কেন দরকার? কারণ যুগের সাথে চলতে হবে বলে। তাই দেখুন, আমরা যুগের সাথে চলার জন্য আমরা দেখেছি যে গবাদি পশুপালন যারা করে থাকেন তারা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হয়, যে তারা অনেক কিছু খাওয়াচ্ছেন, অনেক কিছু ট্রিটমেন্ট করছেন, তারপরেও কিন্তু রেজাল্ট অথবা লাভ কোনোটাই পাচ্ছে না। একটাই কারণ, যদি 15-20 বছর আমরা পেছনে চলে যাই, তাহলে যারা গবাদি পশুপালন করেছেন তারা দেখবেন যে খরচা কম কিন্তু আয় বেশি। আজকে কিন্তু খরচা বেশি কিন্তু আয় কম। তার মানে কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে বেশি কিন্তু আয় হচ্ছে কম। তার কারণ হচ্ছে খাদ্য তালিকায় কোনো ফুড ভ্যালু নেই। তাহলে খাদ্য খাইয়ে লাভ কি? কারণ আমরা লাভের চেষ্টা করে যাচ্ছি, যদি ভালো লাভ পাই, যদি ভালো লাভ পাই, এই যদিটা কবে আসবে আমরা কেউ জানি না। তাই সবাই কথা ভেবে এই যদিকে নষ্ট করে দেওয়ার জন্য, একদম শেষ করে দেওয়ার জন্য আমরা সিএফসি প্লাসকে বন্ধ করে অ্যাডভান্স পেটভেটকে নিয়ে এসেছি।
আপডেট ভার্সনকে। কেন? কারণ গবাদি পশুপালন করতে গিয়ে আমরা যে যে সমস্যাগুলো দেখি সেগুলোকে আমরা সমাধান করব। আমরা দেখেছি যে গবাদি পশুপালনের ক্ষেত্রে সবচেয়ে সমস্যাজনক জিনিস যেটা ডিএমআই, অর্থাৎ সূক্ষ্ম খাবার কিন্তু গবাদি পশুপালনের ক্ষেত্রে একটা সমস্যা। আজকে সেটাকে কিন্তু পুরোপুরি নষ্ট করার জন্য কিন্তু অ্যাডভান্স petvet আমরা নিয়ে এসেছি। অর্থাৎ এটাকে যদি আমরা গবাদি পশুপালনের ক্ষেত্রে ব্যবহার করাতে পারি ডেলিকার রুটিনে, তাহলে কিন্তু ডিএমআই তে রেজাল্ট আমরা দেখতে পাবো। এসএনএ সলিড not fat, যার বৃদ্ধি হওয়া প্রয়োজন, স্ট্রং হওয়া প্রয়োজন, কিন্তু হয় না। বাট এটা যদি আমরা ডেলিকার তালিকায় রাখতে পারি তাহলে কিন্তু এসএনএ ফ্যাটের মাত্রাটাকে আমরা বাড়াতে পারবো। শুধু তাই নয়, ওজন বৃদ্ধি করা, ইভেন শুধু তাই নয়, আজকে দেখা যাচ্ছে যে ওজন বৃদ্ধির সাথে সাথে যে শারীরিকভাবে নিজেকে সুস্থ রাখা গবাদি পশুপালনের ক্ষেত্রে টাফ, কিন্তু আমরা এটার মাধ্যমে রাখতে পারছি। অর্থাৎ ওজনও বৃদ্ধি হচ্ছে, শারীরিকভাবে সে সুস্থ থাকতে কি করে? কারণ আমরা দেখেছি যে খাদ্য তালিকায় যেগুলো থাকা দরকার, ভিটামিনস থাকা দরকার, মিনারেলস থাকা দরকার, আনুষঙ্গিক অনেক ধরনের জিনিস থাকা দরকার, যেটা কিন্তু খাদ্য তালিকায় থাকে না। বাট পৃথিবীতে প্রথম কোনো কোম্পানি নেটসার্ফ অ্যাডভান্স পেটভেটকে কম্বো রূপে আপনাদের সামনে হাজির করেছে। ভিটামিনস বলুন, মিনারেলস বলুন, প্রোবায়োটিক বলুন, প্রিবায়োটিক বলুন, ওমেগা 3, ওমেগা 6, ওমেগা 9 এবং সর্বোচ্চ উপাদান এমওএস আমরা মস্কেও নিয়ে এসেছি এর মধ্যে। কেন? কারণ যা যা প্রয়োজন আছে সেটা আমরা পরিপূর্ণরূপে এই খাদ্য তালিকায় গবাদি পশুপালনকে দিতে চাই। এর সর্বোচ্চ চারটে কাজ কিন্তু আমরা এর মাধ্যমে করতে পারি। একটা হলো ক্লিনজিং, একটা হলো ব্যালেন্সিং, একটা হলো অ্যাক্টিভিটি, একটা ডিফেন্ডিং। আজকে বাতাস থেকে, আজকে পানির থেকে এবং আজকে খাবার তো থেকে কি খাচ্ছে আমরা কিন্তু কিচ্ছু জানি না, অগুণ না গুণ আমরা জানি না। যা অগুণ আছে সেগুলো আছে বলেই তার শরীরে সমস্যা আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা গবাদি পশুপালনকে কিন্তু একটা ক্লিনজিং প্রসেস দিতে চলেছি, যাতে নোংরা তার শরীরে না জমা হয়। বি ফর ব্যালেন্সিং, সে খাদ্য তো খাচ্ছে কিন্তু ব্যালেন্স হচ্ছে না। যদি ব্যালেন্স হতো তাহলে শারীরিকভাবে সুস্থ থাকতো, স্ট্রং থাকতো। আমরা কিন্তু আমাদের ব্যালেন্সিং পাওয়ার দিয়েছি। এরপর এ ফর অ্যাক্টিভিটি, অর্থাৎ শরীরে যেরকম প্রত্যেকটা অর্গান আছে, হার্ট হতে পারে, লিভার হতে পারে, কিডনি হতে পারে, লাংস হতে পারে, চোখ হতে পারে, ব্রেন, এই প্রত্যেকটা অর্গান কিন্তু দামি অর্গান। প্রত্যেকটা অর্গানকে অ্যাক্টিভেট যদি রাখা যায় তাহলে কিন্তু কোনো সমস্যায় আসবে না। সেটা রাখতে গেলে যে ধরনের ইনগ্রেডিয়েন্ট, যে ধরনের খাদ্যরূপ, খাদ্যগুণ থাকা দরকার, যেটা কিন্তু আমরা এর মধ্যে দিতে সক্ষম অ্যাক্টিভেটিং পার্টকে অ্যাক্টিভেট করার জন্য। দেন ডিফেন্ডিং, that's mean রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানো। এটা কিন্তু যদি খাদ্য তালিকায় কোনো খাবারে থাকতো সেক্ষেত্রে কিন্তু গবাদি পশুপালনের সমস্যা দেখা দিত না, বাট নেই বলেই কিন্তু আজকে সমস্যা। আজকে দেখুন আমরা অ্যাডভান্স পেটভেটে ডি প্রসেসও দিয়েছি যাতে রোগ প্রতিরোধক ক্ষমতাও বেড়ে যায়। তার মানে দেখুন গবাদি পশুপালনের ক্ষেত্রে আমরা কি চাই? দুধের প্রোটিন, দুধের মাত্রা বাড়ুক, প্রোটিন ফ্যাটের মাত্রা বাড়ুক, সূক্ষ্ম খাবার খাক, রোগ প্রতিরোধক যেন ক্ষমতা বাড়ুক, তার যাতে ডাইজেশন প্রবলেম না হয়, তার যাতে লিভারের প্রবলেম না হয়, তার যাতে স্কিনের প্রবলেম না হয়, শুধু না হয় কিন্তু রেজাল্ট কোথায়? আমরা সবকিছুকে কিন্তু রেজাল্ট দেওয়ার জন্য অ্যাডভান্স পেটভেটকে নিয়ে এসেছি। তাই আমি প্রত্যেকটা খামারি ভাই বোনদেরকে এটাই বলবো যে আপনারা আপনাদের খাদ্য তালিকায় গবাদি পশুপালনের ক্ষেত্রে প্রতিদিন এই প্রোডাক্টটাকে অ্যাড করুন। দেখবেন ওনারা যা যা লাভ চাইছে সেই লাভের অঙ্ক বেড়ে যাবে, অ্যান্টিবায়োটিকের খরচা কমে যাবে, মিনারেল কালচার কমে যাবে, আনুষঙ্গিক সব খরচা কমে যাবে। শুধু আয় ছাড়া আপনারা ব্যয় দেখতে পাবেন না, কারণ আয়টার জন্যই কিন্তু আমরা এটাকে কিন্তু ডিজাইন করেছি। এবং আমি এর আগেও যখন CFC plus নিয়ে এসেছিলাম তখন আমি কিন্তু বলেছিলাম যে আমাদের একমাত্র আমদানিকারক এবং পরিবেশক BA fish agro Bashundhara Dhaka. আজও কিন্তু বলছি যে আমাদের একমাত্র আমদানিকারক এবং পরিবেশক BA fish agro Bashundhara Dhaka, আমাদের কিন্তু আর কোনো শাখা নেই। তাই অসাধু মানুষের হাতে যাবেন না, ডুপ্লিকেট প্রোডাক্টকে নেবেন না, জেনুইন প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট যারা দেয় তাদের সঙ্গে যোগাযোগ করুন, তারাই কিন্তু আপনাকে সঠিক পথ দেখাবে এবং গবাদি পশুপালনের ক্ষেত্রে একটা অনেক বড় লাভ আপনাদের দেখাবে। তো আমি এর আগেও অনেক প্রতিবেদন তুলেছি এবং বারে বারে বলেছি যে ডুপ্লিকেট প্রোডাক্টের হাত থেকে বাঁচুন, সঠিক মানুষের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনারা লাভকে নির্ধারণ করুন। আজও বলছি, অ্যাডভান্স petvet আমাদের একমাত্র আমদানিকারক এবং পরিবেশক BA fish agro Bashundhara Dhaka. সত্বর তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের গবাদি পশুপালনের থেকে উন্নতি লাভ সাধন করুন। এই আশা রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। আবার পরবর্তী যখন নতুন কোনো প্রতিবেদন আসবে আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। ধন্যবাদ।
প্রিয় খামারি ভাইয়েরা, সুমিত হালদার যেমনটা বলছিলেন, বাংলাদেশে পেট ভেটের একমাত্র অনুমোদিত আমদানিকারক এবং পরিবেশক BA fish and agro care. সঙ্গত কারণেই আপনি যদি বাংলাদেশে পেট ভেট ক্রয় করতে চান তাহলে অবশ্যই বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের কাছ থেকেই ক্রয় করতে হবে। আপনি যদি পেট ভেট ক্রয় করতে চান কিংবা পেট ভেট সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে কৃষি সমাচারের আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।